অপরাজিতা ফুল গাছের সাধারণত বিশেষ কোনো যত্ন নেই, ওরা কিন্তু কম যত্নেই খুব ভালো হয়ে যায়। শুধু ওদেরকে একটু মেনটেন করতে হয়। মেনটেন বলতে গেলে ওদের যে ফুলগুলো হয়, যখন আপনারা যে মাটিতে লাগাবেন সেই মাটিটাকে একটু সারযুক্ত মাটিতে আপনারা তো লাগাচ্ছেন এবং তারপরে ওদেরকে একটা মাচা তৈরি করে দিতে হয়। যদি মাচা তৈরি করতে না পারেন, যেমন আমি কিন্তু কোনো মাচা তৈরি করিনি, এই ওরা এখানেও একটা গাছ এইভাবে হয়েছে এবং প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে দেখতে পাচ্ছেন। এবং এখানেও দেখুন একটা গাছ হয়ে রয়েছে যার কিন্তু ফুল গুনে শেষ করা সম্ভব নয়। এ প্রচুর পরিমাণে ফুল হয়ে রয়েছে নিচ থেকে একদম ওপর পর্যন্ত। আমি কিন্তু কোনো মাচা ওকে দিইনি। আর ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। একটাই ট্রিক্স ব্যবহার করি, সেটা হচ্ছে অপরাজিতা যখন এরকম ডোক ছাড়ে সেই ডোকটাকে ছোট্ট করে কেটে দিই আঙুল দিয়ে। তাহলে প্রত্যেকটা ডোককে যদি আমরা এরকম ছোট্ট করে কেটে দিতে পারি তাহলে কি হয়, ও লম্বা হয়ে উঠতে পারে না, ও গোল হয়ে ঝাঁকড়া হয়ে যায়। আর গোল হয়ে ঝাঁকড়া হয়ে গেলে আমাদের এটাই সুবিধা হয় যে ওর আর আলাদা করে মাচার দরকার পড়ে না, ও একটু বিস্তৃতি লাভ করে, ছড়িয়েও বড় হয় এবং তার পাশাপাশি ও কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। তার কারণ ওর ডালের সংখ্যা বেড়ে যাচ্ছে, ফলে ওর ফুলের সংখ্যাও বেড়ে যায়। আর এর সঙ্গে সঙ্গে আমার কুমড়ো গাছটা উঠেছে, আর এই কুমড়ো গাছে কুমড়োও হয়েছে। তো সেই জন্য একসাথে আমার দুটো কাজ হয়ে যাচ্ছে, ফুলও পাচ্ছি ফসলও পাচ্ছি।